আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি বিগ ধামাকা অফার এবং হোলসেল রেটে আজকে আমাদের এই মসলিনগুলো দিয়ে দিব। আপনাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আর আপনারা যারা হোলসেল নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটা যারা হোলসেল নিতে চান তাদের জন্য একে একে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে আইডিয়া দিয়ে দিব। আর আমাদের শপটা হচ্ছে আপনার নূর ম্যানশনের দ্বিতীয় তলায় বারো নম্বর দোকান তাঁতকুটির, এবং অপোজিটে আছে আপনার রেখমনে ভিউয়ার্স। পাশাপাশি দুইটা শপ আছে, আপনারা আমাদের শপটা ভিজিট করলে বুঝতে পারবেন। আর আমাদের এই জামদানি মসলিন জামদানিগুলোর ব্যাক সাইড এরকমভাবে নিখুঁতভাবে ফলস করা হবে, চারোপাশে এরকম ফলস করা পাবেন এবং কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মানে কি পরিমাণের কোয়ালিটি ফুল কাজ করা হয় আমাদের। প্রত্যেকটা চারোপাশে এরকম ফলস করা থাকবে ভিউয়ার্স। আর এই কালারটা হচ্ছে আপনার মেহেদি গ্রিন কালারের মধ্যে, মেহেদি গ্রিন কালারের মধ্যে পুরো শাড়িটা জুড়ে এরকম কাজ হবে জরি সুতোর। আর এটার প্রত্যেকটার অফার প্রাইস থাকছে আজকের হোলসেল রেট মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে একেবারে হোলসেল রেট। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সাদা কালার ভিউয়ার্স, একেবারে সাদা। পাড়ের কাজটা দেখেন, কারুকার্যগুলো অনেক সুন্দর নিখুঁত কাজ হবে। আপনার আপনার প্রত্যেকটা শাড়ির চারপাশে এরকম ফলস করা পাবেন। আর এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এই কাজটা আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রত্যেকটা শাড়ির চারটা পাঁচটা করে কালার ডিজাইন হবে ভিউয়ার্স। প্রত্যেকটার হোলসেল রেট থাকছে বাইশশো টাকা। একটু ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেন ভাইয়া। ব্লাউজে আপনার এই প্যানেলটা চলে আসবে হাতা এবং ব্যাক সাইডে। এটা আপনার কুচির পোর্শনটা একটু দেখিয়ে দিই, হাফ পোর্শনে চলে আসবে কুচির কুচির দিকটা। এই যে দেখেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা লাইক দিয়ে দিবেন। আর এগুলোর হোলসেল রেট থাকছে মাত্র বাইশশো টাকা। ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স, আঁচলটা দেখতেই পাচ্ছেন। এই শাড়িটা হচ্ছে আপনার আঁচলটা অনেক বড় হবে, আঁচলের কাজটা দেখতেই পাচ্ছেন। বডির পোর্শনটা চলে আসবে এরকম গ্যাপ কাজের মধ্যে, ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির অফার হোলসেল রেট থাকছে মাত্র বাইশশো টাকা হোলসেল রেট। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের শপে অ্যাভেলেবেল সব ধরনের কালেকশন আছে ভিউয়ার্স, বিয়ের শাড়ি, পাড়ির শাড়ি, বেনারসি, কাতান অ্যাভেলেবেল পাবেন। আর আপনারা আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আমাদের আপডেট যেই কালেকশনগুলো দেখতে পারেন, আইডিয়া নিতে পারেন, প্রত্যেকটা শাড়ির এবং কোয়ালিটিগুলো জাজ করতে পারেন। আর আমাদের শপটা হচ্ছে নূর ম্যানশনের দ্বিতীয় তলা। আপনারা অবশ্যই আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন বিয়ের কেনাকাটা করার জন্য অবশ্যই। মানে এটা হচ্ছে আপনার জামদানির আরেকটা ভার্সন, কালারটা আপনার একেবারে ডিফারেন্ট একটা কালার ভিউয়ার্স।
একেবারে ডিপ বিস্কিট কালারের মধ্যে ভিউয়ার্স। হোলসেল রেট থাকছে মাত্র বাইশশো টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরোটাই জামদানি কাজের মধ্যে, শ্যাওলা গ্রিনের মধ্যে। এটা যারা হলুদ বা মেহেদির জন্য নিতে চান এই টাইপের কালারগুলো আপনারা আমাদের এখানে আসবেন, অবশ্যই আমরা দশটা বিশটা চাইলে এগুলো আপনার সময় মতো দিয়ে দিতে পারবো। আমরা হোলসেল করে থাকি, এগুলো হোলসেল রেট থাকছে মাত্র বাইশশো টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লাইট পেস্ট কালারের মধ্যে ভিউয়ার্স। প্রত্যেকটা শাড়ির আমাদের আজকের হোলসেল রেট থাকছে মাত্র বাইশশো টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এবারে ডিপ জাম কালারের মধ্যে বা ওয়াইন কালার বলা চলে ভিউয়ার্স। মাথা নষ্ট করার মতন কালেকশনগুলো চলে আসছে। আপনারা চাইলে আমাদের শপটা একবার ভিজিট করতে পারেন বা অনলাইনে আপনারা অবশ্যই অর্ডার দিতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের হোম ডেলিভারি সিস্টেম বা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতের নাগালে। প্রত্যেকটা হোলসেল রেট থাকছে মাত্র বাইশশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা দেখেন ভিউয়ার্স, এটার আঁচলের কাজটা কত বড় হ্যাভি কাজ করা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আঁচলটা, আপনার অনেক বড় আঁচল হবে এটার। এটার বডির কাজটা চলে আসবে এরকম। এটার অফার প্রাইস থাকছে মাত্র হোলসেল রেট বাইশশো টাকা। ব্ল্যাক কালারের মধ্যে ভিউয়ার্স, ব্ল্যাক জামদানি কাজের মধ্যে প্রত্যেকটা শাড়ির আজকের আমাদের হোলসেল রেট থাকছে মাত্র বাইশশো টাকা। আপনারা এগুলো নিতে হলে আমাদের শপে আসতে পারেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে রাখবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। এবারে ডার্ক মিষ্টি কালারের মধ্যে ভিউয়ার্স, আজকের এগুলোর হোলসেল রেট ছিল আমাদের প্রত্যেকটার বাইশশো টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটার অফার প্রাইস থাকছে মাত্র বাইশশো। ল্যাভেন্ডার কালারের মধ্যে, ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স, অথবা একবার লাইট বেগুনি কালার বলা চলে। প্রত্যেকটা জামদানির আজকের আমাদের হোলসেল রেট থাকছে মাত্র বাইশশো টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটার অফার প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। নেক্সট কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ডিপ মেরুন কালার ভিউয়ার্স, কাজের কোয়ালিটিগুলো আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন। প্রত্যেকটা শাড়ির আজকের অফার প্রাইস থাকছে হোলসেল রেট মাত্র বাইশশো টাকা। নেক্সট কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। কফি কালারের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে হোলসেল রেট মাত্র বাইশশো টাকা। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Next colour design white colour, প্রত্যেকটা জামদানির অফার প্রাইস থাকছে হোলসেল রেট মাত্র বাইশশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, লাইট বেগুনি কালার ভিউয়ার্স, একেবারে হালকা পার্পেল কালার। এটার অফার প্রাইস থাকছে হোলসেল রেট মাত্র বাইশশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই কালারটা দেখেন ভিউয়ার্স, একেবারে লাইট আঙুর কালার বা অনেকে মিন কালার বলে থাকি আমরা, লাইট আঙুর কালার বা মিন কালার। প্রত্যেকটা জামদানির আজকের অফার প্রাইস ছিল আপনার বাইশশো টাকা। নেক্সট কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এবারে অনিয়ন কালার বলা চলে বা ডিপ পেঁয়াজ কালার বলা চলে। আজকের যে জামদানিগুলো দেখছেন ভিউয়ার্স, অবশ্যই এগুলোর হোলসেল রেট ছিল বাইশশো টাকা। যারা হোলসেলে নিতে চান অবশ্যই আমাদের এই সব দুইটার পাশাপাশি আছে বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে যোগাযোগ করবেন। নূর মেনশনের দ্বিতীয় তলা, আমাদের পাশাপাশি দুইটা শপ আছে, রেকমন এবং তাঁতকুটির। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাঁতকুটির।